আজকে শুক্রবার জুমার দিন, আল্লাহর ঘর, আল্লাহর ফরজ হুকুম আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসা এবং বসার তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছে যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, তার নিয়ামতকে আমি মাওলা আরো বাড়াই। বলেন না সুবহানাল্লাহ। আর নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় না হয়, না শুকরিয়া হয়, তার উপর থেকে নিয়ামত ছিনাই নিয়েই ক্ষান্ত হয় না, তার উপরে কঠিন আযাব চাপাই দেওয়া হয়। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ঘর মসজিদে আসতে পারছি, এই জন্য খুশি না বেজার? খুশি। খুশি। আল্লাহর রাসূল ঘোষণা করছে, যারা আমরা হজ করার তৌফিক নাই, যদি সকালবেলায় একটু খেয়াল করি যে জুমার নামাজ আল্লাহর রাসূল যেহেতু ঘোষণা দিয়েছে, যদি আমরা পাক পবিত্র হইয়া জামা কাপড় সুন্দর মতো ধৌত করে আল্লাহর ঘরে মসজিদে আসতে পারি, তা আপনার আমার আমল নামায় একটা কবুল হজের সব লেখবে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমরা পারবো না সকাল থেকে একটু খেয়াল করবো জামা কাপড়টা পরিষ্কার আছে কিনা। আহ যেহেতু নামাজ জুমার নামাজ যাইতে হবে, এরকম একটা আল্লাহর রাসূলের একটা শক্ত একটা কথা আছে যে একটা কবুল হজের সব আমল নামায় দান করবে, এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারবো না ইনশাআল্লাহ।
পারবো ইনশাল্লাহ।
আসলে যে আল্লাহ তো এই যে আমাদের নামাজ ফরজ বিধান কার হুকুম?
আল্লাহ।
আল্লাহর হুকুম। এই ফরজ বিধান আল্লাহর হুকুম যারা মানছে তারাই আল্লাহর ওলি। বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি দেখেন যে এই যে আমাদের মির্জাগঞ্জের ইয়ারউদ্দিন খলিফা সাহেব বড় শিক্ষিত ছিল, এরপরে মোকাম্মিয়ার পীর সাহেব হুজুর কি বড় শিক্ষিত ছিল? তারা কি করছে? তারা আল্লাহর হুকুমকে মানছে। আল্লাহর হুকুমকে তো মানছি, তারপরও নফল ইবাদত একটু বেশি বেশি করছে। আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন এসে বলতেছে যে রমজান মাস পাইয়া যে তার গুনাহ মাফ করাইতে পারলো না ওই ব্যক্তি ধ্বংস। আল্লাহর রাসূল বলছেন আমিন। এরপর আরেকটি বলছে যে আল্লাহ একবার যে পিতা মাতাকে পাইয়া পিতা মাতার কাছ থেকে গুনাহ মাফ করাইতে পারলো না ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রাসূল বলেন আমিন। আরেকটি বলল যে যখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হবে আমরা কানে শুনবো, শোনা মাত্র দুরূদ শরীফ পড়া লাগবে, যদি না পড়ি ওই ব্যক্তিও ধ্বংস হোক। আল্লাহ রাসূল বললেন আমিন। এখন এ দ্বারা আমরা কি বুঝলাম? যে রমজান মাস পাওয়ার পরে আপনার আমার গুনাহ মাফ করাইতে হবে, বেশি বেশি তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখন নাকি রোজা না রাইখে তওবা করলে কাজ হইবে?
না।
আল্লাহর হুকুম রোজা রাখতে হবে, আল্লাহর ফরজ হুকুম। তো রমজান মাস আইলেই বিভিন্ন বাহানা, এই সমস্যা ওই সমস্যা, তাই গলা শুকিয়ে যায়, তাই গ্যাস্ট্রিক, নানান অসুবিধার কথা আসে। কথা বলেন ঠিক কিনা? এরপরে পিতামাতাকে পাইয়া আমরা পিতামাতার সেবা যত্নটাও ঠিক ওরকম করতে হবে, তাদের কাছ থেকে আমাদের কি জান্নাত কিনে নিতে হইবে নাকি? আল্লাহু আকবার। আমরা যদি গুনাহ মাফ করাইতে পারি তাইলে পিতামাতার দোয়াই আল্লাহ হয়তো আমাদের মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হবে তখন আমরা দুরূদ শরীফ পড়ব, এতটুকু কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারবো না ইনশাআল্লাহ? একটু সুন্নাতের কথা বলি, নফলের কথা। আমরা যদি ফজরের নামাজ পড়ার পরে দুই রাকাত কি চার রাকাত ইশরাক নামাজ পড়ি সূর্য ওঠার বিশ বাইশ মিনিট পরে, তাইলে আমল নামায় একটা কবুল হজের সব লেখা হয়। বলেন না সুবহানাল্লাহ। এখন হজ করতে গেলে বিভিন্ন নিয়ম কানুন আছে না, টাকা পয়সার দরকার, এরপরে হজের কতগুলা আইন কানুন আছে, ওইগুলা যদি সঠিকভাবে আদায় হয় তাইলে হজ কবুল হবে। কথা ঠিক কিনা? আর আল্লাহর রাসূল যেহেতু বলছেন ফজরের নামাজ পড়ার পরে ওই জায়নামাজি বসে থাকার পরে বিশ বাইশ মিনিট পরে যদি কোনো আল্লাহর বান্দা দুই রাকাত কি চার রাকাত ইশরাক নামাজ পড়ে তার আমল নামায় এটা কবুল হজের সব লেখা হইবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা পারবো না আমলটা করতে? সহজ আমল না? আমাদের হায়াত কম, কিন্তু হায়াতের ভিতরেও কি অনেক গুরুত্ব। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমাদের হায়াতটাকে, আমাদের সময়টাকে আমরা গুরুত্ব দিতে পারি, তাইলে ওই যে নয়শো বছর এক হাজার বছর হায়াত পাইছে তার চাইতেও আপনার আমার হায়াতের গুরুত্ব অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যদি মাগরিবের নামাজ পড়ে, পড়ার পরে আবার ছয় রাকাত হয় আওয়াবিন নামাজ আদায় করতে পারি, তাহলে আমল নামায় কমপক্ষে বারো বছরের নফল ইবাদতের সব লেখা হইবে।
আমিন।
বলেন না সুবহানাল্লাহ। এখন বারো বছরের নফল ইবাদতের ভিতরে কি আছে? যে আমরা ইশরাক কিন্তু পড়লাম, আরো চাশতের নামাজ আছে, এরপরে অন্য অন্য আমল আছে না, এরপরে রমজান মাসের এই যে তারাবি নামাজ, তাও তো নফল। কথা বলে ঠিক কিনা? এরপরে আহ ভোর রাতের তাহাজ্জুদ নামাজ নফল না? আল্লাহু আকবার। এরপর রমজান মাসে একটা ভালো একটা দিন শবে কদরের নামাজ, ওই নামাজটা এক হাজার রাত্রির সমান ইবাদত, ওই নামাজটা তো নফল নামাজ। তা দুই চার ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লে যদি বারো বছরের নফল ইবাদতের সব লেখা হয় একটা আল্লাহর বান্দার আমল নামায়, তাইলে সে যদি পঞ্চাশ ষাট বছর হায়াত পায়, তার আমলটা যদি সঠিকভাবে সে করতে পারে, তার আমল নামায় সবের কোনো ঘাটতি থাকে? আল্লাহু আকবার। এখন আল্লাহর রাসূল সাহাবাদের ভিতরে এরকম এই যে নেকের গুরুত্বের কথা এগুলো বলতেছে, তখন সাহাবীরা বলতেছে যে নেকের কি দাম এটা তো আমরা জানি না। আল্লাহু আকবার। যে নেকের গুরুত্ব জানা দরকার না? একবার সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ বললে কমপক্ষে সত্তরটা নেক হয়। এখন এই নেকটা কি, এই জিনিসটা জানা প্রয়োজন না? তা আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, তোমরা যে এই উহুদ পাহাড়টা দেখতেছো, এটা যদি স্বর্ণের হয় এইটার দাম যত হবে তার চাইতে ওটা নেকের দাম বেশি। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে নেকের গুরুত্ব কত? এটা মৃত্যুর পরে যখন যার নেকের ঘাটতি বাজবে তখন বুঝবে তার অবস্থা কি। আমরা দুনিয়ার বাজার করতে গেলে যদি পকেটে টাকা না থাকে বাজার করা যায়? আর আখেরাতের বাজার হবে নেক দিয়া। যার যত নেক বেশি তার কি, তার অবস্থাও তত ভালো নাকি? কারণ আমরা তো মনে করি সভাপতি আহ মজিবর ভাই টাকাওয়ালা মানুষ, সম্মানী ব্যক্তি, আহ সবাই তাকে দাম দেয়। কিন্তু এই দুনিয়ার সম্মান যদি আল্লাহু আকবার যদি আসল কাজ আপনি আমি আদায় করে নিতে না পারি, কাল কিয়ামতে আল্লাহু আকবার তার অবস্থা কি হবে? আল্লাহ এবং আল্লাহর রাসূল হাদিস এবং কোরআনের ভিতরে বর্ণনা করছেন। কথা বলেন ঠিক কিনা? না কথা ভুল বললাম? আল্লাহু আকবার। এই দুনিয়ার উদাহরণ দেওয়া হয়েছে এরকম, আল্লাহ রাসূল বলছেন যে তামাম দুনিয়াটা যদি গোডাউন করা হয়, সরিষার দানা দিয়া যদি ভরিয়ে রাখা হয়, সরিষার দানা ছোট না বড়? ছোট। একটা পাখিকে যদি পাঁচশো বছর পর পর একটা দানা নিয়ে খাইতে বলা হয়, তামাম দুনিয়ার গোডাউন একদিন না একদিন শেষ হয়ে যাইবে। আর পরকাল এমন একটা স্থায়ী জায়গা যার শুরু আছে আর শেষ নাই। আল্লাহু আকবার। উদাহরণস্বরূপ বলা হয়েছে, হাদিসে আসছে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের মাত্র একদিন। কতদিন? একদিন। যদি আপনি আমি চল্লিশ বছর হায়াত পাই তাহলে এক সেকেন্ড, হাদিস অনুযায়ী হিসাব হয়েছে। আর যদি আশি বছর হায়াত পাই তাহলে মাত্র দুই সেকেন্ড। এই দুই সেকেন্ড হায়াতের জিন্দিগিতে থাইকা পরকাল স্থায়ী জায়গা যেখানে শুরু আছে আর শেষ নাই, ওখানকে ভুললা যদি আমরা আখেরাতকে ভুললা যদি আমরা দুনিয়াকে প্রাধান্য দিই, তাইলে আসলে কি বলেন উপকার হবে কোনো? আপনি দেখেন মৃত্যুর পরে যারা ওয়ারিশ থাকে তারা চিন্তা করে যে থুইয়া গেল কি, এইটা লইয়া এটা ভাগাভাগি, কিন্তু আল্লাহর বান্দা নিয়ে গেল কি, এইটা লইয়া চিন্তা ভাবনা করে। কথা বলেন আল্লাহু আকবার। মৃত্যুর পর হয়তো এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, এরপর ওই ব্যক্তির কথা ভুললেই যায়। হয়তো বা মহল্লায় কিছু লোকজন তখন একটু নামাজ কালামও পড়ে যে হারে মানুষটা মারা গেছে, আহ দুনিয়ায় থাকলে তো আল্লাহর বান্দা নামাজও পড়ছে, এখন আমরাও তো একদিন চলে যাবো, একটু ভালো একটা অবস্থা সৃষ্টি হয় মৃত্যুর পরে কয়েকদিন। কিন্তু মৃত্যুর পরে যখন এইটা দিন গড়াই যায় তখন ওই ব্যক্তির কথা আমরা ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? আমি আমার দাদার নাম জানি, তালইর নাম জানি, এরপর তালইর বাপের নাম কি আমি আর জানি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের তো একদিন এই অবস্থা হবে। আমরা এক সময় খেয়াল আছে যে মসজিদের যখন আহ পিছনে বস সামনে আসতাম তখন মুরব্বীরা বলতে যে মুরব্বীরা সামনে যাইবে, তুমি পিছে যাও। কথা বলেন ঠিক কিনা? আবার আমাদের এমন একটা দিন হয়ে গেছে এখন আমরা যদি পিছনে দাঁড়াই তখন বলে যে আরে মুরব্বী আপনি পিছনে কেন, আপনার সামনে যাওয়া লাগে। একটা সম্মান দেনা এলাকাবাসী, ছেলেপেলেরা দেনা।
এই জন্য দুনিয়ার আল্লাহু আকবার এই ক্ষণস্থায়ী জিন্দেগি, এটা আল্লাহু আকবার কোরআন পূর্ণাঙ্গ সংবিধান, কারো কোনো সন্দেহ আছে?
না।
আল্লাহ বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাত, যে নামাজ প্রতিষ্ঠা করো। কার কথা? আল্লাহর কথা না আপনাকে সভাপতির কথা না ইমাম সাহেবের কথা?
না,
কার কথা? আল্লাহর কথা। এখন আল্লাহু আকবার আল্লাহ বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, যে তোমরা যারা ঈমান আনছো তারা পুরোপুরি ইসলামের ভিতরে দাখিল হও। কার কথা?
আল্লাহ আল্লাহর কথা।
আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য কোরআনে আসছে যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না। এটা কার কথা?
আল্লাহর কথা।
না ভুল কই দিছি? না আমরা ইমাম সাহেবের কথা? এখন আমরা তো ধরে নিছি যে আমার তালই মুসলমান, দাদা মুসলমান, বাবাই মুসলমান ছিল, ওয়ারিশ সূত্রে মুসলমান, নাকি না? ওয়ারিশ সূত্রে মুসলমান না আমরা?
না না।
এই মুসলমানই তো আসলে কবরে গেলে বুঝাইবে আপনি আমি মাপ পাইছি কিনা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য এক আল্লাহর ওলি লিখছেন, বলছেন যে মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান এনানে খোদ বদাস দেখা জাদাদান। মুসলমান ওই ব্যক্তি গর্দান ঝুঁকিয়ে দেওয়ার নাম হইল মুসলমান। আপনি আমি যখন কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আপনার আর আমার ইচ্ছে মতো চলার শক্তি নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একটা ঘোড়াকে লাগাম লাগাইলে যখন, তখন ঘোড়া আর ইচ্ছে মতো চলতে পারে না, সওয়ারি তাকে যেদিকে নির্দেশ করে ওইদিকে যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর আপনি আমি যখন কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ কি? যে আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনার আমার আর ইচ্ছে মতো চলার শক্তি আছে?
না।
আল্লাহু আকবার। আমি একটা কথা বলি সবসময় যে আমরা দুনিয়ায় অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা করার জন্য আমরা এই গ্রামের ডাক্তারদের যদি কাজ না হয় বরিশাল যাই কিনা, টাকা পয়সা থাকলে বরিশাল নেয় না, বরিশালদের রেফার করছে না বরিশাল কাজ হবে না, তাকে ঢাকায় নিতে হবে। অর্থ থাকলে ঢাকায় নাই কিনা, ঢাকাইতেও রেফার করছে যে একে মাদ্রাস নিতে হবে, এই বাংলাদেশে তার চিকিৎসা নাই, যদি অর্থ থাকে তাহলে সন্তানেরা তাকে মাদ্রাস নেবে কিনা, নেবে। আমরা দুনিয়ায় বাচ্চা থাকার জন্য যদি এইভাবে চেষ্টা করতে পারি, আর পরকালে স্থায়ী জায়গা যেখানে শুরু আছে আর শেষ নাই, যেখানে আমল যদি খারাপ থাকে সেখানে জাহান্নামে থাকতে হইবে, ওই আমল দুরুস্ত করার জন্য আপনি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মানতে যতটুকু এলেম শিক্ষা করা লাগে অতটুকু এলেম শিক্ষা করা প্রত্যেকটা বালেগা নর নারীর উপরে ফরজ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই শিক্ষাটাকেই কিন্তু ফরজ বলা হয়েছে। এই শিক্ষা করতে চীন দেশে যাওয়া লাগলো, এই শিক্ষার কথা বলা হয়েছে। দুনিয়ার শিক্ষা আপনি করেন কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মানতে যতটুকু এলেম লাগবে অতটুকু এলেম যদি আপনি আমি শিক্ষা না করি, মৃত্যুর পরেই ধরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তখন যদি জিজ্ঞেস করে নিজাম মিয়া নামাজ কালাম অন্য অন্য ইবাদত সব ঠিক আছে, আকিমুস সালাত নামাজ প্রতিষ্ঠার জন্য তাও আপনি চেষ্টা করছেন, কিন্তু আকিমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য কি চেষ্টা করছেন? জবাব দেন, সামনে যান।
কথা বলতে পারবো? তখন যদি ইমাম সাহেবকে ধরে, ইমাম সাহেব দিতে পারবে? আল্লাহু আকবার। এই জন্য আপনারা যারা এই মসজিদের মুসল্লি, এই মসজিদের ইমামের পিছনে আমরা যারা ইক্তেদা করব, এই আমাদের মুসল্লিদের নেতা কেটা জানেন? ইমাম সাহেব।
ইমাম সাহেব।
ইমাম সাহেব। এই ইমাম সাহেবের যেহেতু আমাদের এই মুসল এই মসজিদের মুসল্লিদের নেতা নাকি, যারা আমরা, আমি হয়তো আজকে হুজুরের পিছনে নামাজ পড়বো, আমাদের নেতা না? নেতার আল্লাহু আকবার, নেতার কাছে আপনার আমার দায়িত্ব হইল আল্লাহ বাংলা রসুলের বিধান মানতে যতটুকু এলেম লাগবে, টাকা দিয়ে লাগলো যে হুজুর আমার অন্তত নামাজ পড়তে যতটুকু শিক্ষার দরকার, হ্যাঁ, আল্লাহ বাংলা রসুলের ফরজ বিধান মানতে যতটুকু শিক্ষার দরকার অতটুকু শিক্ষা আপনি আমাকে দেবেন। পারবো না আমরা? কথা বলেন।
পারবো
যদি তখন বলেন যে মৃত্যুর পরে যে আমি বুঝি নাই, আমি সূরা ফাতিহা সহি করে পড়তে পারি নাই, তাতে কাজ হইবে?
না?
আপনি দুনিয়ার শিক্ষা নিতে গেলে মাদ্রাস গেলেন, এখন যখন আপনার আখেরাতে শিক্ষার প্রয়োজন, নামাজ ভঙ্গের কারণ উনিশটা, এক নাম্বার কারণীয় নামাজে অশুদ্ধ পড়া। নামাজে যদি কেরাতে অশুদ্ধ পড়া, যদি আপনার নামাজে অশুদ্ধ পড়েন তাহলে আপনার আমার নামাজ হবে? কথা বলেন। তা নামাজকে ঠিক করার জন্য যতটুকু শিক্ষা দরকার অতটুকু শিক্ষা ইমামের কাছ থেকে নেবেন, পারবেন না? সবাই একমত?
একমত।
ইনশাআল্লাহ। যদি পারেন তাইলে কামিয়াবি, আর যদি না পারেন, আলেম ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আলেম ওই ব্যক্তি, সংজ্ঞা হইল এতটুকু, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মানতে যতটুকু এলেম লাগে ওই এলেমটুকু শিক্ষা করে ওই উপরে আমল করে ওই ব্যক্তি আলেম। বলে না সুবহানাল্লাহ। আমরা এতটুকু শিক্ষা নিতে পারবো না? আল্লাহু আকবার। এখন বর্তমানে বাংলাদেশের সরকার হইল অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যেহেতু আজকে এই মসজিদের যারা মুসল্লি, আমাদের ইমাম হইল এই মসজিদের নেতা, এই রাষ্ট্রের প্রধান নেতা হইল এই রাষ্ট্রের যে সরকার, তো কি আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাইতুল মুকাররমের ইমাম হয়, আলেমরা তার পিছনে নামাজ পড়বেন? কেন পড়বেন না? এই জন্যই পড়বে না, সে ইমামের যোগ্য না। কথা ঠিক কিনা? এই জন্য যেহেতু আকিমুস সালাত যেই কথাটাকে উদ্দেশ্য করিয়া আপনি আমি আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে আসলাম, তা আকিমুদ্দিন প্রতিষ্ঠা করা এই কোরআনের আয়াত কি কোরআনের বাইরে? কথা বলেন। ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত আছে, সব আয়াতকে যদি আপনি আমি মানতে না পারি তাহলে আপনি আমি কি মুসলমান হইতে পারবো? আপনি দেখেন সৌদি আরবে আরো চোদ্দশো বছর বা সাড়ে চোদ্দশো বছর, পনেরোশো বছর আগে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়েছে। ওখানে ওখানে যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেওয়া হয়, যদি ধর্ষণ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এরকম কিছু কোরআনের আইন ওখানে প্রতিষ্ঠিত আছে। কিন্তু এই আইন যখন ওই সৌদি আরবে করা হয়েছে তখন হয়তো দুই একটা চুরি ঘটনার কারণে হাত কেটে দেওয়া লাগছে, আইসো পর্যন্ত আর লাগছে।
ওখানের মানুষের একিন হয়ে গেছে, আমি যদি অন্যায় করি তাহলে কোরআনের আইন অনুযায়ী আমার বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও যদি আকিমুস সালাতের যেইভাবে গুরুত্ব দিয়ে আজকে সভাপতি সহ সব মসজিদ মসজিদে যদি আকিমুদ্দিন প্রতিষ্ঠা করতে পারি, কোরআন পূর্ণাঙ্গ সংবিধান, কারো কোনো সন্দেহ আছে? কোরআনে একেবারে চ্যালেঞ্জের আয়াত সামনে দিয়ে রাখছে। আল্লাহ বলতেছে কি যে জালিকাল কিতাব, এই কিতাব এমন কিতাব যার ভিতরে কোনো ভুল সন্দেহ নাই। পারছে কেউ? বলছে যে এত বড় এই কোরআনের ভুল ব্যাখ্যা বাহির করার তোমাদের প্রয়োজন নাই। আল্লাহ বলতেছে কি যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে এক ছোট্ট সূরার মতো একটা সূরা বানাই দাও, আজ এই পর্যন্ত পারছে? যারাই চেষ্টা করছে তারা একটা বিষয় একমত হয়েছে, এই কালাম দুনিয়ার কোনো মানুষের লেখা কালাম না, এই কালাম হইলো আমার মাওলার কালাম। কথা বলেন ঠিক কিনা? তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তা যদি কোরআন পূর্ণাঙ্গ সংবিধান, এটা কারা কারা একমত? একটু হাত জায়গায় দেখেন, সকলে একমত। এখন কোরআন যেহেতু পূর্ণাঙ্গ সংবিধান হয়, মৃত্যুর পরে যদি জিজ্ঞাসা করে নিজাম মিয়া, নামাজ কালাম অন্য অন্য ইবাদত সব করছো ঠিক আছে, কিন্তু আমার কোরআনের আইন প্রতিষ্ঠা কেন হয় না? জবাব দাও, সামনে যাও। তা কোরআনের আইন প্রতিষ্ঠা হবে, কারা কারা রাজি আছে হাত জায়গায় দেখে, সকলে রাজি। তা শুধু নামাজ পড়লে হবে? কোরআনের আইন প্রতিষ্ঠা লাগবে না? আমরা সকলেই কোরআনের আইনকে যেন সংসদে প্রতিষ্ঠা করতে পারি, তাইলে সমস্ত বৈষম্য দূর হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক গরিব মানুষ তার ছেলে পেলে পড়াশোনা, আজকে একটু সময় নেব যেহেতু সভাপতি আছে, আর একটু কথা বলি। আপনি দেখেন যে এই যে ছাত্রদের একটা দাবি ছিল, একটা যৌক্তিক দাবি না, যে আমরা শিক্ষা অনুযায়ী মেধা অনুযায়ী আমরা চাকরি নেব, এইটা তো দাবি ছিল। সরকার ইচ্ছা করলে দিতে পারতো না, সেটাকে বৈষম্য করছে যে না ওইটা ওইভাবে দেওয়া যাবে না। এটা যেহেতু অনেক গরিব শ্রেণীর মানুষ ছেলে পেলে শিক্ষিত পড়াশোনা করায়, I pass B A pass করে, কারণ চিন্তা করে যে লেহাই পরে হইবে কি, আমার ছেলে বিএ পাস করলে আমি তো বিশ লাখ টাকা দিয়ে চাকরি দিতে পারবো না। যদি মেধার বলে চাকরি হইতো তাইলে আপনার আমার একটা আস্থা থাকবে সরকারের উপরে, যেহেতু আমার ছেলে পড়াশোনা করতেছে, ওর মেধা ভালো, পড়াবো, ও একটা আমার মেধা অনুযায়ী একটা চাকরি পাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন না হয়তো যে ইউনিয়ন পরিষদের যে মালামালটা, এটা কিন্তু আপনার আমার সকলের। যেমন আমরা বাজার থেকে যদি একশো টাকা বাজার করি, একশো টাকার ভিতরে বিশ টাকা সরকার ভ্যাট নাই। আপনারা আমি হয়তো বা জানি না, যারা সংসারে বেশি খরচ করি আমরা সরকারকে বেশি সহযোগিতা করি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গরিবের মাল গরিবের দেবে, তাও পাঁচ হাজার টাকা লাগে। পাঁচ হাজার টাকা না দিলে ওনার নাম ওনার নামে নাম পাশায় না, যে টাকা দিতে পারে তার নামে নাম পাশায়। এটা কি একটা বৈষম্য না? কথা বলেন। আমরা অন্তত পাঁচ নম্বর কাকড়াবুনিয়া ইউনিয়নে বৈষম্য হইতে দেব না। এই যে বিএনপি সভাপতি সাহেব আছে, আমরা তাদের সাথে তাল মিলাইয়া কোরআনের আইন বাস্তবায়নের জন্য, আমরা সবাই মুসলমান। এই আল্লাহর ঘর কি মসজিদে নামাজ পড়তে আসছে, বিধর্মীরা আসছে? তা কোরআনের আইন প্রতিষ্ঠা কি বিধর্মীরা করবে? মুসলমানদেরই করতে হবে। এই জন্য কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কে কোন দল করছেন জানার বিষয় না, একটা বিষয়, সেটা হলো কোরআনের আইন সংসদে প্রতিষ্ঠা করা লাগবে। রাজি আছি না? কারা কারা রাজি আছে? রাজাকাই দেখেন, সকলে রাজি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু সময়।